হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছেন রেডি হয়েছি। কেন রেডি হয়েছি জানেন? আজকে আমার ফ্রেন্ড, আমেরিকায় যে আমি মেডিকেল স্কুলে গিয়েছি সেখানের ফ্রেন্ড, ওই ফ্রেন্ডের মেয়ের বার্থডে আজকে। তো এজন্য আমাকে ইনভাইট করা হয়েছে। তো আমি যাচ্ছি। তো আমার খুব বাসার একদম কাছেই ওর বাসা, তো বাসায় প্রোগ্রামটা হবে। তো ভাবলাম যে অনেকদিন পর যখন যাচ্ছি একটা অনুষ্ঠানে, তো একটা ভিডিও করে নেই। তো আমি আজকে আমার একটা আন্টির দেওয়া একটা সালোয়ার কামিজ পরেছি। আসলে এখানে তো খুব একটা এসব জামা কাপড় পরা যায় না, শাড়ি টাড়ি আমার অনেক আছে। তো ভাবলাম আজকে একটু এই জামাটা পরি। তো আমাকে কেমন লাগছে একটু বলবেন, পুরোটা দেখাতে পারছি না যেহেতু একা একা ভিডিও করি। তো কেমন লাগছে জানাবেন। আর আমি কি কি গিফট নিয়েছি বেবিটার জন্য সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এই তো চলেন যাই। আর অবশ্যই পার্টিটা এনজয় করবেন। আর এনজয়টা তো আমি করব, আপনারা ভিডিওটা দেখে এনজয় করবেন, ঠিক আছে? চলুন যাই তাহলে।
আমি ওর জন্য কিছু গিফট কিনেছি। আপনাদের তো তখনই বললাম যে আপনাদেরকে দেখাবো। তো আমি কিনেছি পেন্সিল, কালারফুল পেন্সিল সেট কিনেছি, এটাতে 12টা পেন্সিল আছে। আর কিনেছি <clears throat> দেখতেই পাচ্ছেন একটা রিবন পেপার কিনেছি। এখানে আরও কয়েকটা সুন্দর কার্টুন ইমোজ দেওয়া পেন্সিল আছে। তো আমি ভাবলাম যে ছোট বাচ্চা, <clears throat> ওকে কি দেওয়া যায়, তো সবাই হয়তো অন্যরকম জিনিস দিবে। তো আমি ভাবলাম যে ওকে কালারফুল কিছু দেই। তো সেই যেই ভাবা সেই কাজ। তো আমি ওর জন্য কালার পেন্সিল, তারপরে <clears throat> colour বুক কিনেছি কয়েকটা। তো দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর, যেহেতু ও মেয়ে তো ওর জন্য আমি কিছু কালারিং বুক কিনেছি। আর এরকম কালার বুক কিন্তু ছোট ছোট বেবিদের খুব পছন্দের, ওরা রং করতে খুব ভালোবাসে, তাই আমি এগুলো কিনেছি। তো এক একটা বই আমি খুলে দেখাচ্ছিলাম যে কি সুন্দর সুন্দর আর্ট করা আছে, যেটার ভিতরে রং করবে শুধু। তো আমারও কিন্তু ভীষণ রং করতে খুব ভালো লাগে। আপনারা সবাই জানেন যে আমার শাড়িতে পেইন্ট করতে খুব শখের একটা কাজ, সেটা আমি করি এবং ওইটা আমার ছোট্ট একটা বিজনেসের অংশ বলতে পারেন। আমি ওইটা যেহেতু আমার শখ, শখটাকে আমি বিজনেসে রূপান্তর দিয়েছি। তো যাই হোক, সেই কথায় যাচ্ছি না। তো আমি কি কি গিফট কিনেছি, কি কি জিনিস কিনেছি ওর জন্য, আমি সেটাই শুধু আপনাদের সাথে শেয়ার করছি। খুব কালারফুল সুন্দর সুন্দর বইগুলো। তো আমি <clears throat> এগুলো বিভিন্ন স্টোরেও পাওয়া যায়, আবার বইয়ের দোকানেও পাওয়া যায়। তো আমি এগুলো কিনেছি, ও কালার করতে পছন্দ করবে এবং কালার বুকগুলো খুবই কালারফুল। আর আমি কিছু <clears throat> sign pen কিনেছি আর পেন্সিল কিনেছি যেটা ওর কাজে লাগবে। আর লাস্টে যেটা কিনেছি সেটা হচ্ছে একটা ডল, ছোট্ট একটা ডল। আমার কাছে খুব কিউট লেগেছে ডলটা, তাই আমি ওর জন্য নিয়েছি। তো এটাই হচ্ছে আমার আজকে বার্থডে পার্টিতে ওকে দেওয়ার জন্য। আর সবগুলো উপহার আমি এভাবে প্যাকেট করে নিয়েছি। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম যে কিভাবে প্যাকেট করেছি। তো সবগুলোই আমি প্যাকেট করেছি এবং এভাবে রিবন করে নিয়েছি। আর যেটুকু কাগজ বেঁচেছিল ওগুলো দিয়ে এরকম ঝিকিমিকি করে <laughs> কালার করেছি। আর হচ্ছে এটা একটা ব্যাগ নিয়েছি, ব্যাগটা আমার আগেই ছিল কারণ আমি আর কিনিনি। তো <clears throat> ব্যাগটার মধ্যে ভরে ফেললাম, এই তো। তো এরপর আমি বের হয়ে গেলাম, ওদের বাসায় চলে এসেছি। তো আমার গিফটটা ওকে দেওয়ার পরে মায়েশা খুবই খুশি হয়েছিল আর খুব এক্সাইটেড ছিল ও। তো ওর বার্থডে ঘরের মধ্যে ছোট করে আয়োজন করা হয়েছিল। তো আমি আসলে ফার্স্ট গেস্ট ছিলাম ওই বাসার, কারণ সবাই আস্তে ধীরে আসছিল আর আমার বাসা যেহেতু কাছেই ছিল আমি তাড়াতাড়ি করে চলে এসেছি। এই হচ্ছে আমাদের বার্থডে গার্ল মায়েশা। ও তো খুবই এক্সাইটেড, গিফট পেয়ে সাথে সাথেই খুলবে। তোর মা বলছে এখন না, সবাই যাবে, রাতের বেলা খোলা হবে। এই তো ওর কেকও চলে এসেছে। কেকটা কিন্তু দারুণ মজা ছিল। আমি আসলে আমেরিকাতে কেক অনেক খেয়েছি, কিন্তু ওরকম টেস্ট আমি কোনো কেকেই পাইনি। সব কেক নয় খুব বেশি মিষ্টি, না হয় খুব বেশি নোনতা হয়। তো কোনোটাই স্বাদের না, পদের না, কোনো কিছুতেই না। তো আমার কিন্তু কেকটা ভীষণ ভালো লেগেছে। আর এই যে সব মায়েশার ফ্রেন্ডরা এসেছে, আঙ্কেল আন্টিরা এসেছে। তো আয়োজন খুবই ছোটোখাটো ছিল। আর আপু হচ্ছে আমার ফ্রেন্ড প্লাস আপু, কারণ আমরা একই সাথে মেডিকেল স্কুলে পড়েছি। তো এই হচ্ছে আজকে আমার ভিডিও। আর আপুর মা এবং আপু অনেক মজার মজার খাবার রান্না করেছিল। অনেক দিন পর একটা দেশীয়ভাবে একটা দেশীয় স্বাদ পেয়েছি। আর সালাদটা খুবই মজার ছিল, কারণ সালাদটা ভাইয়া বানিয়েছিল পুরা দেশীয় স্টাইলে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন। Tata, bye bye.